নমস্কার বন্ধুরা, গল্পের ঝুলিতে আরও একবার সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকে আরেকটি নতুন গল্প। বন্ধুরা, আজকে যে গল্পটি নিয়ে এসেছি আশাপূর্ণা দেবীর একটি বিখ্যাত ছোট গল্প ফল্গুধারা। আশা করছি গল্পটি খুবই ভালো লাগবে। যদি গল্পটা ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। আর হ্যাঁ, গল্পটা ভালো লাগলে সম্পূর্ণ গল্পটি শোনার জন্য অনুরোধ করলাম। আর আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরও ভালো ভিডিও দিতে উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে। তাই প্লিজ গল্প শুরু করার আগে সবার কাছে আমার অনুরোধ রইল যে আপনারা কমেন্ট করে জানান গল্প আপনাদের কেমন লাগছে। ভুল ত্রুটি হলে জানান, ভুল ত্রুটি হলে আমি অবশ্যই সংশোধন করার চেষ্টা করব। চলুন শুরু করি আজকের গল্প ফল্গুধারা। আমাদের প্রতিদিনকার পথে কত ঘটনা ঘটে, কত মানুষ আসে যায়। যারা পথ হতে সরে যায় তাদের কাউকে আমরা একেবারে হারিয়ে ফেলি, ভুলে যাই। আবার কাউকে কখনো সম্পূর্ণ বিস্মিত হতে পারিনি, কারণে অকারণে তার কথা আমাদের মনে পড়ে যায়। আর হারানোর ক্ষতিটা যেন বড় বেশি করে লাগে। কত তীব্র অনুভূতি কোমল হয়ে আসে, সন্ধ্যা মেঘের মতো আস্তে আস্তে মিলিয়ে যায়। আবার তুচ্ছ কোনো ঘটনা চিরদিনের মতো মনে দাগ রেখে যায়। ছোটবেলার কথা ভাবতে গেলেই আমার সবার প্রথম মনে পড়ে যায় তুষার মামির কথা। তিনি সকলের মধ্যে থেকেও কেমন যেন অসাধারণ ছিলেন। আর তার সেই সাদা পাথরে গড়া প্রতিমার মতো মুখে এমন একটা মহিমময়ী ভাব ছিল যা আমাকে অভিভূত করে দিত, কিংবা সেটা হয়তো আমার অভিভূত হবারই বয়স, নইলে নইলে সকলেই তো তুষার মামু মামিকে দেখেছে। মুগ্ধ হওয়া দূরের কথা, সকলের মুখেই তার সম্বন্ধে বিরুদ্ধ সমালোচনাই শুনেছি। আমার অন্য মামিরা বলতেন তুষার বইয়ের নাকি অত্যন্ত অহংকারী স্বভাব। কেউ বলতেন রূপের, কেউ আবার বলতেন না না রূপের নয়, বিদ্যের। তাছাড়া আর তো অহংকার করবার ভগবান তার জন্য কিছুই রাখেননি। আমি তাকে দেখি আমার মামার বাড়িতে একরকম আশ্রিতার মতো, দূর সম্পর্কের জ্ঞাতিদের বউ।
তিনি স্বামী নাকি তার নিরুদ্দেশ। বুড়ো এক শ্বশুর ছিলেন। আমার মামার বাড়ি থেকে খানিকটা দূরে তাদের পুরনো আমলের দোতলা কোঠা, অনেক জায়গা ভেঙে চুরে গিয়েছে। সেইখানে তুষার মামি প্রতিদিন দুবেলা শ্বশুরকে খাবার নিয়ে গিয়ে খাইয়ে আসতেন। পরের অন্ন গ্রহণ করতে তার লজ্জা ছিল না, কিন্তু পরের বাড়ি এসে প্রতিদিন পাত পেতে খেতে তার নাকি অপমান বোধ হতো। রান্নাঘরের পিছন দিয়ে একটা রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে গেলে তুষার মামিদের বাড়ি খুব তাড়াতাড়ি পৌঁছানো যেত। রান্না বান্না শেষ হলেই ভাত বেড়ে নিয়ে বাড়ির একটা ছোট ছেলেকে সঙ্গে করে তিনি শ্বশুরকে খাওয়াতে যেতেন। একদিনের জন্যেও তার ব্যতিক্রম হতো না। পরে শুনেছিলাম তুষ তুষার মামির শ্বশুর মার ওই ছোট কাকা নাকি ভয়ানক মাতাল ছিলেন বলেই মামি সেখানে থাকতে পারতেন না। সত্যি তার রাজরানীর মতো গম্ভীর মুখের ভাবে আশ্রিতা দীনতা একেবারেই স্পর্শ করত না। তাই পরের বাড়ি থাকাটা যেন তাকে মোটেই মানাত না। আমার ছেলে বয়সের কল্পনাপ্রবণ মনে মনে হতো ইচ্ছে করলেই তুষার মামি এক্ষুনি অদ্ভুত একটা কিছু করে ফেলতে পারেন। সকলে দেখবে যাকে আমরা নেহাত সাধারণ মেয়ে বলে ভাবছি সে এক ছদ্মবেশিনী রাজকন্যা, সে হস্তি এসে পিঠে তুলে নিয়ে যাবে। এমন আরও সব রূপকথায় পড়া ঘটনার সঙ্গে তুষার মামিকে মিলিয়ে অনেক কিছু কল্পনা করেছি। তুষার মামিকে আমি দেখেছিলাম মাত্র মাস চারেক, তারপরেই তার জীবন নাট্যের শেষ যবনিকা পড়ে গেল। বাবার সঙ্গে থাকতাম দূর প্রবাসে। জ্ঞানে প্রথম বাংলাদেশ আসি তেরো বছর বয়সে। দীর্ঘকালের ব্যবধানে মার আবার সন্তান সম্ভাবনায় বাবা ব্যস্ত হয়ে আমাদের মামার বাড়ি পাঠিয়ে দেন। দাদা মশাই দিদিমা তখনও বেঁচে। আসবার সময় আমার যে কি একটা অদ্ভুত আনন্দ হচ্ছে তা বর্ণনাতীত। ছোটবেলায় জীবনটা আমার বেশিরভাগই কেটেছে বইয়ের মধ্যে, তাই সব জিনিসে কল্পনার রং চড়িয়ে দেখা আমার স্বভাব ছিল। তাই এই প্রথম মামার বাড়ি যাওয়া ও বাংলাদেশ দেখার মধ্যে যে উত্তেজনা ছিল তা আমার বয়সের মেয়েরা ঠিক অনুভব করতে পারবে না। মাকেও দেখলাম বাসা থেকে আসবার আগে কদিন ধরে যে বিষণ্ণ নিরানন্দ ভাব ঘিরে রেখেছিল সেটা গাড়িতে উঠবার সঙ্গে সঙ্গেই কমে এলো। খানিকটা দূরে যেতেই বাপের বাড়ির আত্মীয় স্বজনের কথায় ছোটবেলার খুঁটিনাটি গল্পে একেবারে মেতে উঠলেন। বাবা প্রথমটা না হুঁ করে উত্তর দিচ্ছিলেন, এক সময় দেখলাম ঘুমিয়ে পড়েছেন।
বাবার মুখের দিকে চেয়ে কষ্ট হলো। আহা, আমরা না হয় নতুন জায়গায় যাব, কত সব নতুন কিছু দেখব বলে এত আনন্দ হচ্ছে, কিন্তু বাবাকে তো আবার দুদিন পর এই পথ দিয়েই একলা ফিরতে হবে। আমাদের মিরাটের বাসায় বাবা আছেন, অথচ আমরা নেই, এ কথা যেন ভাবাই যাচ্ছিল না। কিন্তু মার আনন্দেও দোষ দেওয়া যায় না। মা নাকি এই ন বছর পর বাপের বাড়ি যাচ্ছেন, যেমন আমার তেমন তো তারও, বরং তার থেকে আরো অনেক বেশি। ভাই বোন, দাদা দিদি, মা বাবা, আরো কত কি তার কাছে, যা আমার কাছে নেই। বাবা ঘুমিয়ে পড়ার পর মার সঙ্গে চুপি চুপি গল্প করতে করতে মামার বাড়ির প্রায় সকলকেই চিনে নিলুম এবং মনে সন্দেহ রইল না। দিদিমা, দাদু, মামা মামিদের কথা তো ছেড়েই দিলাম, গ্রামের সকলের সঙ্গেও তেমন আর নতুন করে পরিচয় করতে হবে না। মার নতুন ঠান্দি, রাঙাখুড়ি, পদ্মদিদি, বিপিন ভাইপো, ও বাড়ির ছোট কাকা আর রাজীবদাকেও অনায়াসেই চিনে ফেলতে পারবো, এমনকি সন্দেশের দোকানে চিন্তামণি ময়রাটাকে পর্যন্ত, যদি বেঁচে থাকে। মা তো বলেন তখনই খুব বুড়ো ছিল। মা বললেন চিন্তামণির ছোট ছেলে লালমোহনের সঙ্গে মা নাকি ছোটবেলায় অনেক খেলেছেন। আশ্চর্য রকমের অবাক হয়ে যাই। মার এখনকার এই জীবনের সঙ্গে এই কথাটাকে কিছুতেই খাপ খাওয়ানো যায় না। মায়ের এই দিকটা যেন একটা চাবি দেওয়া বন্ধ বাক্স ছিল, হঠাৎ ডালা খুলে গিয়ে সব একসঙ্গে ছড়িয়ে পড়তে চায়। এত কথাই বা মার সঙ্গে কবে কইতে পেয়েছি? সেখানেও সেই রুটিন বাঁধা সময়ে লেখাপড়া, সেলাই, গান বাজনা ইত্যাদির ফাঁকে ফাঁকে মাকে যতটুকু পেতাম তাতে সম্পূর্ণতা ছিল না। কোনো কোনো দিন কোনো ভদ্রমহিলা বেড়াতে আসতেন মায়ের কাছে মাঝে মধ্যে, তাদের সঙ্গেও মার যা গল্প সে আমি মুখস্থ বলে দিতে পারতাম। এমনই কেতা দুরস্ত একঘেয়ে কথাবার্তা। মামার বাড়ি গিয়ে কি করতে হবে না হবে সেই সব কিছুও শিক্ষা হলো। যদিও সেটা নেহাত গণ্ডগ্রাম নয়, কলকাতারই কাছাকাছি একটা জায়গা, তবু বাংলাদেশের পল্লীগ্রাম তো আমাদের দূর দূরান্ত প্রবাস জীবনের সঙ্গে অনেক প্রভেদ। গাড়ি থেকে নেমেই সেটা কিছু কিছু বুঝতে পারলাম। আমরা আসবো বলে পাড়ার অনেক লোক মামার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছিলেন, কারণ মায়ের বাপের বাড়ি আসাটা একটা অপ্রত্যাশিত ঘটনা। গাড়ি থেকে নামতেই একটু যেন হাসাহাসির ভাব দেখলাম সকলের মধ্যে। দমে গেলাম বেশ কিছুক্ষণ। একই তো আমার মুখচোরা স্বভাবের জন্য এত লোক দেখেই ঘাবড়ে গিয়েছিলাম, তারপরে এই হাসাহাসি। পরে জেনেছিলাম বাবার আদর করে দেয়া প্রকাণ্ড ডলটা কোলে করে নামাই নাকি আমার ভয়ানক ভুল হয়ে গিয়েছিল। এত বড় লম্বা মেয়ে ফ্রক পরে চুলে রিবন বেঁধে পুতুল কোলে গাড়ি থেকে নামা, এসব দিকের লোকেরা ঠিক সহ্য করতে পারে না, সবার চোখে বিসদৃশ ঠেকবে। মা বুঝতে পেরেছিলেন, কিন্তু বাবার ভয়ে কিছু বলতে পারেননি। বাবা ফিরে যাবার পর আমি বেশিরভাগ সময় শাড়ি পরে কাটিয়েছি। প্রণাম, আশীর্বাদ, নানা রকম কাণ্ড কারখানা একটু কমতেই দিদিমা আমার দিকে তাকিয়ে বলে উঠলেন, মেয়ে যে তোর মাথা ছাড়ালো কমলি, খুব তো মেম তৈরি করেছিস দেখছি, সাহেব জামাই পাবি তো? মা হাসলেন। দিদিমাকে দেখলে মোটেই মনে হয় না আমার মায়ের মা। ছোটখাটো রোগা গড়ন, খনখনে গলা, তবে বেশ হাসি খুশি ভাব। মোটের ওপর আমার মন্দ লাগে না। এই সময় প্রথম দেখি তুষার মামিকে। একটা থামের আড়ালে চুপচাপ দাঁড়িয়েছিলেন। এগিয়ে এসে আমার হাত ধরে বললেন, চলো মীরা, হাত মুখ ধোবে। মাকে সুন্দরী বলে আমার মনে মনে বেশ গর্ব ছিল। তুষার মামিকে দেখে সেই গর্ব অনেকটা কমে গেল। ওর এই তুষারের মতো সাদা রঙের জন্যই নাকি এই নাম। বড় হয়ে মনে হতো মনটাও তার চির তুষারাবৃত। তার সঙ্গে ঘরে এসে যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। তিনি আমার হাত থেকে পুতুলটা নিয়ে একটা আলমারির মাথায় তুলে রেখে বললেন, এটা এখন এখানে থাক, পরে খেলা করো, বুঝলে? এসে মুখ ধুয়ে জামাটামা ছাড়বে তো? শাড়ি নেই তোমার? বললাম, আছে আমার সুটকেসে, কিন্তু সিল্কের শাড়ি। সিল্কের? আচ্ছা তা হোক, তোমরা অনেক দিন পর এসেছো কি না, নানা রকম লোক আসবে, শাড়ি পরে থাকলে দেখতে বেশ ভালো লাগবে। নেহাত বোকা ছিলাম না, উদ্দেশ্যে যে খালি ভালো দেখানোই নয়, কিছু কিছু বুঝলাম। সেই মুহূর্তেই তুষার মামিকে আমার খুব আপনার বলে মনে হলো। এই তুষার মামির কথা মার মুখে আগে শুনিনি। মোটে নাকি সাত বছরে তার বিয়ে হয়েছে। তার পক্ষে কিন্তু একটু বড়ই দেখায়। মার সেই রাজীব দাদা স্ত্রী ইনি। রাজীব মামা নাকি চিরকালই একটু উড়ো উড়ো স্বভাবের, অনেক বয়স পর্যন্ত অবিবাহিত থেকে হঠাৎ করে বাড়ির লোককে না জানিয়ে এই বিয়ে করে আনেন। হয়তো মার অসাধারণ রূপই তার কারণ। তারপর কিছুকাল বেশ ভালোভাবে নাকি সংসার করেছিলেন, চাকরিও করেছিলেন কিছুদিন। তবে বাপ মাতাল বলে বাপের সঙ্গে তার বনত না, মাঝে মাঝে ঝগড়া করে পালিয়ে যেতেন। এখন প্রায় এক বছর হলো আর আসেননি। গ্রামে রাষ্ট্র যে সন্ন্যাসী হয়ে নাকি এক সাধুর সঙ্গে চলে গেছেন, কিন্তু তলে তলে সকলেই বলতো স্বদেশী দলে নাকি যোগ ছিল তার, পুলিশের ভয়ে লুকিয়ে আছেন। কিন্তু তুষার মামিকে তার কেউ ভালো চোখে দেখতে পারল না, যেন এই দুর্ঘটনার জন্যে তুষার মামি দায়ী। মামির শ্বশুরও দুটি বেলা খেতে বসে এমন সব দুর্বাক্য বলতেন, আমার রাগে মনে হতো মামি যদি ভাত নিয়ে না আসেন, বুড়ো না খেয়ে শুকিয়ে থেকে মরে যাবে, তখন বেশ হবে। আমি আসার পর থেকে সঙ্গে আসাটা আমার অবশ্য কর্তব্যে দাঁড়িয়েছিল। এই পথটুকু মামিকে একলা নিজস্ব করে পাবো সেই লোভে।
এক একদিন রাতে বুড়ো এমনি বেএক্তার হয়ে থাকতেন যে খাবার ছড়িয়ে ছিটিয়ে বাটি গ্লাস ছুঁড়ে চেঁচিয়ে মেচিয়ে একাকার করতেন। মামির কিন্তু কোনো বিরক্তি দেখিনি, তিনি নিঃশব্দে বাসনগুলো কুড়িয়ে নিয়ে চলে আসতেন। আমি প্রায়ই জিজ্ঞাসা করতাম, মামি তোমার রাগ হয় না? তিনি আমার মুখের দিকে চেয়ে হাসতেন। সকলের থেকে তার হাসিটা যেন আলাদা ছিল, কেমন লজ্জা করত। কোনোদিন বা বলতেন, গুরুজনের ওপর কি রাগ করতে আছে, সহ্য করতে হয়। এই শিক্ষাই তো তার ছিল, কিন্তু শেষকালটায় যা করলেন তা যেন রহস্যাচ্ছন্ন হয়ে রইল আমার কাছে। আমার নিজের বড় মামিকে কিন্তু মোটেই ভালো লাগতো না। সব সময় তার মুখে চোখে একটা ব্যঙ্গ বিদ্রুপের ভাব লক্ষ্য করেছি। মার সঙ্গে অবশ্য তার পরিহাসেরই সম্বন্ধ, কিন্তু পরিহাস আর উপহাস এক জিনিস নয়, সেটা তখন বেশ বুঝতে পারতাম। আমি সর্বদা তুষার মামির কাছে থাকতে ভালোবাসতাম বলে বড় মামি প্রায়ই নানা রকম কথা বলতেন। একদিন স্পষ্টই বললেন, বিদুষী কলাবতী কতির কাছে দিনরাত্রির থেকে থেকে মেয়েটার তোমার পরকাল ঝরঝরে হয়ে গেল ঠাকুরজি, এই বেলা সাবধান হও, আমি তো বাড়ির একটা মেয়েকে ওদিক মারাতে দিই না। মা হেসে বলতেন, তুষার বউ নাকি বোনার কাজ বেশ ভালো জানে, তাই শেখে ভাই, লেখাপড়ার দফা তো গয়া হচ্ছে বসে বসে, একটা কাজের যদি চর্চা থাকে মন্দের ভালো। বড় মামি মুখ টিপে হেসে ভালো হলেই ভালো বলে চলে গেলেন। মার মুখের দিকে ভয়ে ভয়ে তাকালাম, কিন্তু মা আমাকে বারণ করলেন না। আর একদিন দিদিমার বোনঝি মার পদ্ম দিদি আমাকে আড়ালে ডেকে বললেন, দিনরাত ও চুড়ির সঙ্গে ফুসফুস গুজগুজ করিস কিসেল্লা? ছেলে ছেলের সঙ্গে থাকবি তা নয়, সমবয়সী খেলুড়িদের সঙ্গে ঠ্যাকরে কথাই কওয়া হয় না। দিন রাত বুড়ো মাগির ন্যাচ ধরে ধরে থাকা, ওর সঙ্গে মেশো না বাছা, পেটে ওর অনেক শয়তানি। আমার কিন্তু মনে হলো আসলে তুষার মামির দোষ ছিল না। রাজীব মামা চলে যাওয়াতেই উনি গলগ্রহ হয়েছিলেন বলেই সকলের জাতক্রোধ। সমবয়সীদের সঙ্গে মেশবার চেষ্টা করে দেখেছি, কোথায় যে বাধে বুঝতে পারি না, কিন্তু মিশতেও পারিনি। তাই সকলের বারণ সত্ত্বেও আমার এই নিরাপদ আশ্রয়টি আঁকড়ে ধরে রইলাম। মা বলতেন, তুষার মামি স্বামীকে দেবতার মতো দেখেন। তখন ঠিক বুঝতে পারতাম না, কিন্তু কিছু যেন অনুভব করতাম। কখনো কোনো সময়ে আমার সঙ্গে গল্প করতে করতে রাজীব মামার কথা উঠলে মুখটা যেন তার আলো হয়ে উঠত। একদিন বললেন, মীরা, তোমার সঙ্গে গল্প করতে আমার খুব ভালো লাগে। তুমি এখানের মেয়েদের মতো পাকা নও, এই রকম সরল মেয়েই আমার খুব পছন্দ।
অথচ বড় মামি মেজ মামি যখন বলতেন, এত বড় মেয়ে তোমার কি ন্যাকা ঠাকুরজি, তুষার মামির গলায় একটা লকেট দেওয়া সরু সোনার চেন হার ছিল। আমার যেমন সব সৃষ্টি ছাড়া প্রশ্ন ছিল, একদিন বলেই ফেললুম, আচ্ছা মামিমা, রাজীব মামা কীরকম দেখতে ছিলেন? মামি একটু ইতস্তত করে লকেটটা খুলে দেখালেন। ছোট্ট ফটো, ভালো করে বোঝা গেল না, মুখটা ভালো বলেই তো মনে হলো। মামি লকেটটা বন্ধ করে মাথায় ঠেকিয়ে সেমিজের মধ্যে নামিয়ে রাখলেন। তারপর অন্য কথা পেরে সেই কথা চাপা দিয়ে ফেললেন। নিজেকে প্রকাশ করতে চাইতেন না তিনি মোটেই। রাজীব মামা যে তাকে এত দুঃখের মধ্যে ফেলে রেখে গেছেন তার জন্য অনুযোগ করতেন না কখনো। মাসের মধ্যে দুটো দিন ছিল তুষার মামির ছুটি। ওর শ্বশুর শহরে যেতেন পেনশন আনতে, কোনো বন্ধুর বাড়ি উঠতেন জানি না, পরদিন আসতেন। পেনশন যা পেতেন তাতে নাকি তাদের দুজনে স্বচ্ছন্দে চলে যেতে পারত। শুধু মদ খেয়ে নষ্ট করতেন বলেই তাদের এত কষ্ট। এমনি একদিন সন্ধেবেলা একটা হারিকেন হাতে করে তুষার মামি আমায় বললেন, মীরা একবার যাবে আমার সঙ্গে ও বাড়ি? আমি আশ্চর্য হয়ে বললাম, কেন, আজকে তো ছোট ঠাকুরদা নেই। তা হোক, এমনি চলো না, ঠাকুর ঘরে আলো দিয়ে আসবো, আজ লক্ষ্মী পুজো কিনা। আমরা বেরোচ্ছি। পদ্মমাসি হেঁকে বললেন, কি গো, কোথায় যাওয়া হচ্ছে ভর সন্ধেবেলায়? এত সামান্য কথায় ভয় পাবার কি আছে? দেখলাম তার মুখটা ভয়ে নীল হয়ে গেছে। শুকনো গলায় বললেন, আজ লক্ষ্মী পুজো, ঠাকুর ঘরে একবার সন্ধে দীপ দেব, তাই যাচ্ছি। আমরা বেরোতেই শুনলাম পদ্মমাসির গলা, নক্ষীর কপাল আজ ফিরল লো বড় বউ, বলে না সেই রাখলি কত খেলাই না দেখালি। সাত জন্মে তো এসব হুঁশ হয় না, দুটি ধিঙ্গি হয়েছেন সমান। কমলি মেয়ের আখেরটা খেলো, আর কি বললেন কে জানে, আমি আর শুনতে পেলুম না। আমি কিন্তু সেদিনকার ব্যবহার ভালো বুঝতে পারলাম না। ও বাড়ি গিয়ে তুলসীতলায় প্রদীপ দিয়ে ঠাকুর ঘরে প্রদীপ দিয়ে বেরিয়ে এসে মামিমা হঠাৎ আমার হাতটা চেপে ধরে বললেন, তুমি একটিবার এখানে একলা থাকতে পারবে মীরা? লক্ষ্মী মেয়ে, আমি শুধু ওপরটা দেখে আসবো। সত্যি কথা বলতে কি, এই অন্ধকার পুরো বাড়ির দিকে চেয়ে আমার সাহসে কুলালো না। ভয়ে ভয়ে বললাম, আমিও যাই না। মামিমা কেমন যেন একটা ব্যাকুল হয়ে বললেন, না না লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে, তুমি আলোটা নিয়ে থাকো, আমি এমনি যাচ্ছি একবারটি, পারবে না? কি মিনতিস্বর! বুকের রক্ত হিম হয়ে এলেও ঘাড় নেড়ে সম্মতি দিলাম। মামিমা অন্ধকারের মধ্যে কোথায় যেন অদৃশ্য হয়ে গেলেন। একটু পরে যখন এলেন, স্পষ্ট দেখলাম হাত পা ঠকঠক করে কাঁপছে, গলা স্বরও কাঁপা। বললেন, মীরা লক্ষ্মী মেয়ে, আমি ওপরে গেছিলাম, বলো না কাউকে। তুমি যদি আমায় একটুও ভালোবাসো বলো না, তাহলে ভয়ানক বিপদ হবে।
বলবে না তো বলো, এই আমায় ছুঁয়ে বলো। এই রকম কথাবার্তা তার মুখে কখনো শুনিনি। ঘাড় নেড়ে রাজি হলাম, কিন্তু মনের মধ্যে খটকা থেকে গেল। গেলেই বা ওপরে, নিজেরই তো বাড়ি, এতে দোষ কি? আজও বুঝতে পারি না কি হয়েছিল সেদিন। আরও একদিন ছোট ঠাকুরদাকে ভাত দিয়ে আমায় বললেন, মীরা একটু দাঁড়া, আসছি, বলে তিনি একটা গোয়ালের চালা ছিল তার পাশ দিয়ে চলে গেলেন। যখন এলেন দেখি মুখ রাঙা, চোখ ছলছলে ভারী, আর চুলে গায়ে ছোট ছোট খড়ের কুটি লেগে রয়েছে। মুখ দেখে প্রশ্ন করতে সাহস হলো না, মনে হলো খড়ের গাদায় পড়ে কেঁদেছেন নাকি। কদিন পরে হঠাৎ একদিন সকালে উঠে দেখি বাড়ির যেন কীরকম একটা বিশ্রী থমথমে ভাব। সকলেই চুপ। মা আমাকে ডেকে বারণ করে দিলেন তুষার মামির ঘরে যেন না যাই, তার সঙ্গে যেন না মিশি। একটু পরে বড় মামি এলেন আমাদের ঘরে, বললেন, দেখলে তো ঠাকুরজি, তখনই বলেছিলাম তোমার ভাই সাদা মন, ওসব বুঝতে পারোনি। ওই দুঃখে রাজীব ঠাকুরপো দেশত্যাগী হলো, নইলে অমন সুন্দরী বউ আপনি পছন্দ করে বিয়ে করলো, মানুষ কি আর অমনি ছেড়ে চলে যায়? মা গম্ভীরভাবে বললেন, কি জানি বড় বৌদি, মানুষ চেনাই দায়। প্রতিমার মতো মুখ দেখো, কে বলবে তার ভেতরে এত পাপ আছে? বড় মামির দেখলাম যেন খুব খুশি খুশি ভাব। বললেন, ওগো, ওই রূপ দেখে সবাই মজে, জন্ম জন্ম যেন এমন কুৎসিত হই বাবা। হুম হুম। ছোটদের কাছে কেউ কিছু না বললেও দেখলাম জানতে কারুর বাকি নেই ব্যাপারটা। আমি বোকা, মামাতো বোন বিভা আমারই বয়সী হবে, আমায় চুপি চুপি বলল, জানিস তুষার কাকি রাত্রিরে চুপি চুপি কোথায় চলে গিয়েছিল, ভোরবেলা এসেছে। আমি থতমত খেয়ে বললাম, তাতে কি হয়েছে ভাই? বিভা, মিনা, শৈলী ঠেলাঠেলি করে হাসতে লাগলো। বলল, কি বোকা রে মিনিটা, তুষার কাকি খারাপ মেয়ে মানুষ, ওই জন্যই তো আমরা মিশি না, বুঝলি? খারাপ মেয়ে মানুষের অর্থ ভালো করে বোধগম্য হবার বুদ্ধি আমার ছিল না তখন। তবু কি যেন একটা অজানা আশঙ্কায় হাত পা সব ঠান্ডা হয়ে এলো। রান্নাঘরে দুধ খেতে গিয়ে দেখি পদ্মমাসি রান্না চাপিয়েছেন। অন্যদিন তুষার মামিই রান্না করেন। আমার কেন জানি না চোখে জল এলো, দুধ না খেয়ে পালিয়ে এলাম। পদ্মমাসি পিছন থেকে তাড়া দিয়ে উঠলেন, চলে গেলি কেনলা, দুধ খেয়ে যা। বাপ্পা, কমলির মেয়ে যেন ধিঙ্গি অবতার, রূপসী হলেই হঠাৎ ঠাট হয়ে যায়। তুষার মামির ওপর একটা অবোধ অভিমানে আমার সমস্ত দিন বারে বারে চোখে জল এসেছিল। কেন তিনি অত ভালো হয়েও খারাপ মেয়ে মানুষ হলেন? যদিও খারাপ মেয়ে মানুষ হলেন, কেন আমাকে এত ভালোবাসলেন?
সমস্ত দিন তুষার মামিকে কেউ খেতে ডাকল না। একবার একবার দেখেছিলাম ভাড়ার ঘরে পাশের ছোট্ট ঘরটায়, যেখানে রাজ্যের পুরনো লেপ তোষক ভাঙা বাক্স গাদা করা আছে, চুপ করে বসেছিলেন জানলায়। আমার এক একবার মনে হচ্ছিল ঠিক যেন সেই অশোক বনে সীতার ছবিটা। সারাদিন বাড়িতে একটা চাপা কথাবার্তা, তলে তলে কি যেন সব ঘটনা ঘটতে লাগলো। সন্ধেবেলা আবার বিভা হাঁপাতে হাঁপাতে এসে বলল, জানিস রে, তুষার মামিকে আর আমাদের বাড়ি রাখা হবে না। দাদুটাই সব্বাইকে বলেছেন। আমি বাইরের ঘরের পিছনের জানলা দিয়ে শুনলাম লুকিয়ে লুকিয়ে। দাদু বললেন, খারাপ দৃষ্টান্ত নাকি? দৃষ্টান্ত মানে কি রে? আমার তখন মানে বলবার অবস্থা নয়। কানে একটা কথাই বাজছিল, এই বাড়িতে আর রাখা হবে না। বললাম, তাহলে কোথায় থাকবেন? বিভা অবজ্ঞায় ঠোঁট উল্টে বলল, যেখানে ইচ্ছে। ছোট দাদুও বলেছে বাড়ি ঢুকলে জুতো পেটা করবো হারামজাদিকে। বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হবে বোধহয়। পরদিন সকালে কিন্তু আর কিছু চাপাচাপি থাকলো না। তুষার মাসি নাকি নিজেই চলে গেছেন রাত্রে। শুধু তাই নয়, দিদিমার বাক্স থেকে নাকি দশটা টাকা চুরি করে নিয়ে গেছেন। এখন যার যা ইচ্ছে হলো তাই বলতে লাগলো। বিন্দু ঝি পর্যন্ত বলল, ওনার পেটে পেটে অনেক ছেনালি গো। আমি বলি, উনি ঘরের বউ, আমি ঝি মনীষী, বললে ভালো দেখাবে না, তাই চুপ করে থাকি। এই কদিন আগে রেতের বেলা দেখি কাপড়ের তলায় কলাপাতে মুড়ে কি নিয়ে হনহন করে চলছে পুকুর ঘাটের পানি। আমি বলি, হ্যাঁ গো বৌদি, রাত দুপুরে কোথায় যাচ্ছ? দেখে যেন ভূত দেখল, এমনই চমকানি। বলে, এই ছেলেদের এটো পাতকখানা নিয়ে একেবারে ঘাটে যাচ্ছি গা ধুতে। রান্নার পর গা না ধুলে ঘুম আসে না, যা গরম। আমি বলি, একবার গায়ে পেয়েও তো কিন্তু কেমন সন্দেহ হলো, চোখ না দেখলে তো কিছু বলতে নেই মা। কে নাকি পাড়ার একজন গিন্নি একদিন ভাঙা শিব মন্দিরের ওখানে লুকিয়ে দুজন মানুষকে কথা বলতে শুনেছিলেন। অমনি আরও সব ছাইপাশ কথা। এরপর এক বাক্যে স্থির হয়ে গেল, এই রকম খারাপ স্ত্রীলোক গ্রামে আর নেই, বিদেয় হয়েছে, লোকের হাড় জুড়িয়েছে, না হলে নাকি গায়ে সর্বনাশ হতো। কিন্তু গ্রাম থেকে বিদায় তিনি হননি। একটু বেলা হলেই সে কথা জানা গেল। চৌধুরীদের চণ্ডীমণ্ডপ বলে একটা ভাঙা মতন দালান ছিল মামার বাড়ির কাছে, তার মধ্যে খুঁজে পাওয়া গেল তুষার মামিকে। কড়ির গায়ে ঝাল লণ্ঠন ঝোলাবার যে বড় আংটা লাগানো, তাতেই দড়ির ফাঁস লাগিয়ে গলায় দিয়ে ঝুলছেন। সে কি বীভৎস!
অত সুন্দর মুখ এই রকম হয়ে যায়, এ শুধু দেখেছি বলেই বিশ্বাস করতে পারি। তারপর যেন একটা ঝড় বয়ে গেল মামার বাড়ির ওপর দিয়ে। পুলিশ এলো, দারোগা এলো, পাড়ার লোক ভেঙে পড়ল। মামারা ছোটাছুটি করতে লাগলেন। মাকে সকলে বারণ করেছিল দেখতে, তবু নাকি ছাদ থেকে দেখেছিলেন। ভয়ে কেবলই মূর্ছা হতে লাগলো মায়ের। ভোর রাত্রিরে শুনলাম আমার নাকি একটা ছোট ভাই হয়েছিল মরা। মার শরীরও খুব খারাপ। অনেক ডাক্তার আসতে লাগলো। এর জন্য সবাই তুষার মামিকে দায়ী করতে লাগলো। আমারও তখন সে কথা মনে হয়েছিল। ভাইটাকে দেখতে পেলাম না বলে এত কষ্ট হয়েছিল যে তুষার মামিকে হারানোর দুঃখ কমে গেল। রাখা হলো তার উপরে, রাগ হয়ে গেল তার উপর প্রচণ্ড। তিনি এইসব কাণ্ড না করলে তো মার কিছু হতো না। বড় হয়ে বুঝেছি, যার যা নিয়তি তা ঘটবেই, যার কপাল মন্দ সে নিমিত্তের ভাগই হয় মাত্র। তুষার মামি এমনি দুর্ভাগিনী ছিল যে মরেও কারুর করুণা পেলেন না। এরপর আমরা বাবার সঙ্গে মিরাটে চলে এলাম। মার অসুখ শুনে তিনি ছুটি নিয়ে গিয়েছিলেন। আসবার সময় দিদিমা কাঁদতে লাগলেন, বললেন, বাবা বড় মুখ করে রেখে গিয়েছিলেন, আমার কপাল মন্দ তাই এমন হলো। বাবা অবশ্য মুখে বললেন, আপনি কি করবেন, যা ভাগ্যে ছিল সেটা তো হবেই। কিন্তু আর কখনো পাঠাননি আমাদের মামার বাড়ির দেশে। যা গিয়েছি কলকাতার ছোট মামার বাড়ি। মা একদিন তুষার মামির কাহিনী বলছিলেন বাবাকে। বাবা কিন্তু শুনে বললেন, তোমাদের কোথাও ভুল হয়েছে, মন্দ হলে গলায় দড়ি দিত না, চলে গেলেও তো পারতেন। মা বললেন, হয়তো সাহস হয়নি, নয়তো যার ভরসায় যাবে সে উপযুক্ত নয়। বাবা বললেন, তাকে ভালো হবার সুযোগ না দিয়ে লাঞ্ছনা করে সকলে মৃত্যুর মুখে ঠেলে দিলে। তুমি সৎসাহস দেখিয়ে এখানে নিয়ে আসতে পারলে বুঝতুম। মা হাসলেন, বললেন, দেখনি তাই বলছো, তাহলে হয়তো শেষ পর্যন্ত আমাকেই গলায় দড়ি দিতে হতো। বাবা কি উত্তর দিলেন শুনিনি। বললেন, মীরা এক গ্লাস জল আনো। এসে আর সে কথা শুনলাম না। রহস্যময়ী তুষার মামি আমার কাছে চির রহস্যই রয়ে গেলেন। কতদিন চলে গেল, আজও মামার বাড়ির সেই রান্নাঘরের রোয়াকটা স্মরণ করলেই মনে হয় তুষার মামি মুখ বাড়িয়ে হেসে বলছেন, কি মীরা, দুধ খাবে? মুখ ধোয়া হয়েছে? ধপধপে মুখ, আগুন তাতে রাঙা হয়ে উঠেছে, আর সেই ফটো দেওয়া লকেটটা সকালের রোদ পড়ে ঝকঝক করছে। সেই প্রতিমার মতো মুখ, সে কি কলঙ্কিনীর? মৃত্যু মলিন বীভৎস ভয়ানক মুখ, সে যেন আরও কারুর, অন্য কারুর, আমার তুষার মামির নয়। কিছুদিন পরে চিঠিতে জানলাম রাজীব মামা নাকি নিজে ইচ্ছে করে পুলিশে ধরা দিয়েছেন। মরুকে যাক, কে তার কথা নিয়ে মাথা ঘামায়। তুষার মামি যখন নেই তখন আর।